করুন, যৌবন ধরে রাখুন আজীবন। বিশ্বজুড়েই জাপানিজ নারীদের চিরতারুণ্য একটা রহস্যের বিষয়। সৌন্দর্যের দিক থেকে জাপানিজ নারীরা সবসময়ই অনবদ্য, বিশেষ করে তাদের ঝলমলে চুল এবং নিখুঁত ত্বকের কারণে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তাদের এই তারুণ্যের পেছনে যে উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে তা হলো ভাত। এতে অবাক হওয়ার কিছু নেই, জাপানিজদের বয়স ধরে রাখে ভাতের তৈরি একটি ফেস প্যাক। জেনে নিন সেই জাদুকরী ফেস প্যাক তৈরির উপায় ও এর কার্যকারিতা সম্পর্কে। উপকরণ: তিন টেবিল চামচ ভাত, এক টেবিল চামচ মধু, এক টেবিল চামচ গরম দুধ। প্রণালী: প্রথমে চাল সিদ্ধ করুন এবং চাল থেকে পানি আলাদা করে ফেলুন ও মাড় ফেলে দিন। এরপর গরম ভাত চটকে নিন, নতুবা পরে শক্ত হয়ে যাবে। এবার এর সাথে হালকা গরম বা উষ্ণ দুধ এবং মধু দিয়ে ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। ব্যবহার: প্রথমে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। সম্ভব হলে কোনো হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ শুকিয়ে গেলে ভাতের প্যাকটি মুখ ও ঘাড়ে ভালো করে লাগান। প্যাকটি শুকিয়ে গেলে ভাত সিদ্ধ পানি ও মাড় দিয়ে মুখ ও ঘাড় ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে একবার ব্যবহার করুন। কার্যকারিতা: ভাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকের ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে থাকে এবং তারুণ্য ধরে রাখে। তার সাথে সানবার্নও প্রতিরোধ করে। এছাড়া এতে থাকা লিনোলিক অ্যাসিড ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভাতের মাড়ে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, যা ত্বকের পানির পরিমাণ বজায় রাখার পাশাপাশি রক্ত চলাচল ঠিক রাখে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।